আচ্ছা লাইলা, বলো তো একটা ট্রেন ঘন্টায় সত্তর কিলোমিটার গেলে আমার বয়স কত?
স্যার আপনার বয়স চল্লিশ বছর।
ওইএস একদম ঠিক আছে, তুমি কিভাবে বের করলে এটা?
স্যার আমাদের এলাকায় একটা আধা পাগল আছে, তার বয়স কুড়ি বছর, আর আপনি তো পুরাই পাগল।
আচ্ছা এবার বলতো বিদ্যুৎ কার সম্পত্তি?
স্যার বিদ্যুৎ আমার মামার সম্পত্তি।
আমারে কি পাগল পাইছো? বিদ্যুৎ তোর মামার সম্পত্তি হলো কিভাবে?
স্যার আমার কোন দোষ নেই, কারণ যখনই বিদ্যুৎ চলে যায় তখন আমার বাবা বলে শালার বিদ্যুৎ চলে গেল।
আচ্ছা লাইলা, তোমার বাবার নাম কি?
স্যার মফিজ।
তুই জানোস না কারো নামের আগে জনাব দিতে হয়। আচ্ছা তুই সকালে ভাত খাইছস কি দিয়ে?
স্যার জনাব মাছ দিয়ে।
মাছের আগে জনাব বলতে হয়, তোকে কোন গাধা বলেছে?
জনাব আপনি স্যার। স্যার আমাকে এবার ফেল করিয়ে দিবেন প্লিজ।
কেন ফেল করিয়ে দিব কেন?
স্যার বাবা বলছে এবার ফেল করলে বিয়ে দিয়ে দিবে, এই সুযোগটা হাতছাড়া করতে চায় না।
আচ্ছা লাইলা, বলতো আমরা যেখানে আছি সেখান থেকে সূর্য বেশি দূরে না আমেরিকা বেশি দূরে?
Sir America.
America কিভাবে?
স্যার এখান থেকে তাকাইলে জানালা দিয়ে আপনি সূর্য দেখতে পারবেন, কিন্তু আমেরিকা দেখতে পারবেন না।
আচ্ছা লাইলা, বলতো ভালোবাসার আবিষ্কারক কে?
Sir China company.
কিভাবে?
স্যার এর কোন গ্যারান্টি ও নাই, কোয়ালিটি ও নাই, টিকলে সারা জীবন না টিকলে দুই দিনও না।
আচ্ছা লাইলা, তুই এত দেরিতে আসলি কেন?
স্যার একটা লোকের টাকা হারায় গেছিল।
তা বাবা টাকাটা পাইয়া কি দিয়ে আসছো?
না স্যার পাইয়ে নিয়েছি দেখেই তো দেরি হলো।
আচ্ছা লাইলা, যদি কেউ স্কুলের সামনে বোম রেখে চলে যায় তাহলে তুই কি করবি?
স্যার দুই তিন মিনিট দেখব, যদি যার মাল সে না নিয়ে যায় তাহলে অফিস রুমে জমা দিব।
বলতো শিক্ষকদের স্থান কোথায়?
স্যার আমার পিছনে।
বেয়াদব কোথাকার, শিক্ষকদের সম্মান করতে শিখুনি, তোমার দ্বারা কিচ্ছু হবে না।
কেন স্যার? আমার বাবা প্রায়ই বলেন তোর পিছনে এত মাস্টার লাগাইলাম তাও তুই পাস করতে পারলি না।
আচ্ছা লাইলা, বলতো মুরগি কেন জিরাফের মতো লম্বা হলো না?
কারণ স্যার মুরগি যদি জিরাফের মতো লম্বা হতো তাহলে ডিম পাড়ার সাথে সাথে ভাইঙ্গা যাইত।
আচ্ছা বলতো নির্জন কোন এলাকায় তোমার মোটরসাইকেলের তেল শেষ হয়ে গেলে কি করবে?
এটা তো খুবই সহজ, মোবাইল ফোন থেকে সিমটা বের করে চাকায় লাগিয়ে বলবো বন্ধু চলো বহুদূর।
আচ্ছা তুই একে থেকে একশো পর্যন্ত গুনতে পারিস?
না স্যার আমি দশ পর্যন্ত পারি।
গাধা কোথাকার, বড় হয়ে কি হবি তুই?
স্যার আমি বক্সিং এর রেফারি হব।
আচ্ছা লাইলা, তুই বলে বেশি গালাগালি করস।
স্যার কোন কুত্তার বাচ্চা বলছে আপনেরে শালার পোলারে পাইলে কাইটা ফালামু।
আচ্ছা লাইলা, বলতো দুই যোগ দুই কত হয়?
স্যার, আমি তো কলম খাইয়া ফালাইছি।
এই নে ফেলের খাতাটা খেয়ে ফেল, তাহলে জায়গা মতো পাশ হয়ে বেরোবে।